সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার সাদাত, আনোয়ার এন্ড মোমেনা গট এন্ড ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজ আমি এসেছি দুপচাঁচিয়া বগুড়া জেলার আদমদিঘির ঐতিহ্যবাহী আদমদিঘির গরুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন শুধু গরু ছাগল বেচা কেনা হয়। চলুন দর্শক, এখন আপনাদের সঙ্গে গরুর দামগুলো জানানোর চেষ্টা করি এবং কে কি দামে গরু বিক্রি হচ্ছে তা দেখানোর চেষ্টা করি।
ভাই আমার কথা নাই ভাই।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, সিন্ধি।
এটা কি জাতের গরু? সিন্ধি গরু। কত দাম চাচ্ছে?
দাম পঁচাশি।
বয়স কত?
বয়স নাই।
দাম কত চাচ্ছে? বলতেছে কত?
দাম বলছি যে ভাই কোয়া ঠিক নাই, বাজার পৌঁছা গেছে।
আপনি কত হলে ছাড়বেন এটা? আপনি কত হলে ছাড়বেন?
আমি বলে ছাড়বো।
সুপ্রিয় দর্শক, সিন্ধি গরু, গরুটি জাতে মানে জাতে মানে ভালো। ভাই আশি হাজার হলে ছাড়বে। যদি আপনাদের ভালো লাগে তাহলে গরুটি দেখে ক্রয় করতে পারেন। সালাম আলাইকুম।
কথা
কি জাতের গরু?
বিদেশি গরু।
বিদেশি গরু। কত দাম চাচ্ছেন?
দাম সব পঁচাশি,
দাম পঁচাশি। কত বলতেছে?
বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত হলে বেচবেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। সুপ্রিয় দর্শক, গরুটি ভাই ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবে, দাম বাহাত্তর হাজার বলতেছে। যদি কারো ভালো লাগে তাহলে গরুটি এসে দাম দর করে নিতে পারে। গরুটি যাতে পারে। সুপ্রিয় দর্শক, এখানে একটি গরু দেখা যাচ্ছে, দেখি গরুর মহাজনের সঙ্গে কথা বল বলি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
গরু আপনার কয় দাম এটা?
ভাই ভাই দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি।
কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই হাজার। কত বলতেছে?
সত্তর ভাঙ্গা করছে, সত্তর করছে।
কত হলে বিক্রি করবে?
দু চার পাঁচ হাজার হলে দেবো।
সুপ্রিয় দর্শক, সত্তর এবং তার নিচেও বলতেছে। যদি আর দুই চার পাঁচ হাজার টাকা দুই চার পাঁচ হাজার টাকা বেশি হলে গরুটি ভাই ছেড়ে দিবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে গরুটি সংগ্রহ করবেন। এটা হচ্ছে বগুড়া জেলার আদমদিঘি থানার আদমদিঘির ঐতিহ্যবাহী গরুর হাট। এখানে আসলে আপনারা ভালো ভালো মানের গরু পাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সামনে হাটে চলে আসবেন। এটি সপ্তাহের একদিন শনিবারে শুধু গরু আর ছাগল বেচা কেনা হয়। সুপ্রিয় দর্শক, এখানে গাই গরু পাওয়া যায়। দেখি ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি। গরুটি কত দাম চাচ্ছে এবং কতটি দুধ হয়। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার গরু?
আসুন ভাই। হ্যাঁ আমাদের।
হ্যাঁ, এটা গাই বাছুর নাকি?
হ্যাঁ গায়ে আছে।
দুধ কতটা হয়?
দুধ ছয় কেজি।
আপনি কত দাম চাচ্ছেন গরুটা?
তা পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যাচ্ছে। কত হলে এ কত বলতেছে?
পনেরো হাজার, ষোলো হাজার।
এক লক্ষ পনেরো হাজার, ষোলো হাজার বলতেছে। কি বাছুর আছে ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আছে, বাচ্চাটাও মানে ভালো। কত হলে ছাড়বেন আপনি?
পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। ভাই এক লক্ষ পঁচিশ হাজার হলে গরুটি ছাড়ার ইচ্ছা আছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে গরুটি দেখে শুনে যোগাযোগ করে গরুটি নিতে পারেন।